আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। সিলেটের বিশ্বনাথের স্কুল ছাত্র সুমেল হত্যা মামলার রায়ে মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন প্রাপ্ত সহ একত্রিশ জনের বিরুদ্ধে সাজা। ত্রিশ জুলাই বুধবার দুপুরে সিলেটের বিশ্বনাথ উপজেলায় স্কুল ছাত্র সুমেল হত্যা মামলায় আট জনের মৃত্যুদণ্ড ও সাত জনের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেন আদালত। সিলেটের অতিরিক্ত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট প্রথম আদালতের ভারপ্রাপ্ত বিচারক সৈয়দা আমিনা ফারহিন চাঞ্চল্য করে হত্যা মামলার রায় দেন বলে জানান রাষ্ট্রপক্ষের কৌঁসুলি কামাল হোসেন। মৃত্যুদণ্ডপ্রাপ্তরা হলেন সাইফুল আলম, নজরুল, সদরুল, সিরাজ, জামাল, শাহিন, আব্দুল জলিল ও আনোয়ার। আর যাবজ্জীবন কারাদণ্ডের আদেশপ্রাপ্ত সাতজন হলেন ইলিয়াস, আব্দুল নূর, জয়নাল, আশিক, আস্কির, ফরিদ ও আকবর। উক্ত আদালতের পেশকার আল আমিন রানা বলেন, আরও সতেরো আসামির দুই বছর করে কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। মামলায় মোট বত্রিশ জন আসামির মধ্যে মামুনুর রশিদ পলাতক রয়েছেন, বাকিরা আদালতে উপস্থিত ছিলেন। প্রধান আসামি সাইফুল আটকের পর থেকে প্রায় পৌনে চার বছর ধরে কারাগারে ছিল। মামলার নথিপত্র থেকে পেশকার রানা বলেন, দুই হাজার একুশ সালের এক মে বিশ্বনাথের চৈতন্যনগর গ্রামের নজির উদ্দিনের ক্ষেতের জমি থেকে জোর করে রাস্তায় মাটি তুলতে চান যুক্তরাজ্য প্রবাসী সাইফুল আলম। এ সময় তাকে বাধা দেন নজির উদ্দিন, সঙ্গে ছিলেন তার চাচাতো ভাই মানিক মিয়া ও ভাতিজা সুমেল মিয়া সহ স্বজনেরা। বাগবিতণ্ডতার এক পর্যায়ে সাইফুল আলমের বন্দুকের গুলিতে নিহত হন দশম শ্রেণীতে পড়ুয়া সুমেল মিয়া। গুলিবিদ্ধ হয়ে আহত হন সুমেলের বাবা ও চাচা সহ চারজন। ঘটনার পর সুমেলের চাচা ইব্রাহিম আলী সিজিল বাদী হয়ে তিন মে বিশ্বনাথ থানায় সাতাশ জনের নাম উল্লেখ করে হত্যা মামলা দায়ের করেন। চাঞ্চল্যকর এই মামলায় তৎকালীন বিশ্বনাথ থানার ওসি রমা প্রসাদ চক্রবর্তী দীর্ঘ তদন্ত শেষে আদালতে বত্রিশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র নেন। মামলা চলাকালে আদালতে সাক্ষ্য দেন মোট তেইশ জন। পরে গত তেরো জুলাই যুক্তিতর্ক শেষে ত্রিশ জুলাই মামলাটির রায় ঘোষণার দিন ধার্য করেছিলেন বিচারক। আদালতের এপিপি কামাল হোসেন বলেন, অভিযোগ প্রমাণিত হওয়ায় স্কুল ছাত্র সুমেল হত্যা মামলায় আট জনের মৃত্যুদণ্ড, সাত জনের যাবজ্জীবন ও বাকি আসামিদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড এবং অর্থদণ্ড দিয়েছে আদালত। একটি সূত্রে জানা গেছে, সাজাপ্রাপ্ত সবাই উচ্চ আদালতে আপিল করবেন। চৈতন্যনগর গ্রামের দয়াল হত্যা মামলার প্রধান আসামি হলেও সাইফুল থানায় আসা যাওয়া করত। তার নামীয় গেঞ্জি পরে উপজেলা প্রশাসন র্যালি করার সচিত্র প্রতিবেদনও গণমাধ্যমে প্রকাশিত হয়। প্রশাসনের সাথে সখ্যতা গড়ে তুলে তার ক্ষমতার দাপট বেড়ে যায়। এ ঘটনার পর সিলেট রেঞ্জের তৎকালীন ডিআইজি মফিজউদ্দিন আহমদ এবং পুলিশ সুপার ফরিদ উদ্দিন ঘটনাস্থল পরিদর্শন করেন। হত্যাকাণ্ডে দায়িত্ব অবহেলা ও আলামত নষ্ট করার অভিযোগে বিশ্বনাথ থানার ওসি শামীম মোসা, এসআই নূর ও ফজলুল হককে তখন ক্লোজ করা হয়। উল্লেখ্য, উক্ত সাইফুল ছিল তখন মূর্তিমান এক আতঙ্কের নাম। তার কর্মকাণ্ডে দেশ বিদেশে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। সে যুক্তরাজ্য প্রবাসী হলেও বেশি দিন এখানে থাকত না, সবসময় দেশে থাকত এবং দীর্ঘ কয়েক বছর ধরে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করত।
ভুয়া মৎস্যজীবী সমিতি গঠন করে চাউলধনী হাওর লিজ নিয়ে এলাকার কৃষক সমাজের উপর অত্যাচার নির্যাতনের কাহিনী ছিল অনেক দিনের। তখন সে একটি নিজস্ব বাহিনী গঠন করে, টাকা দিয়ে সবকিছু ম্যানেজ করে নিত সে। এলাকাবাসী ছিল তার অত্যাচারে অতিষ্ঠ। কেউ কোনো টু শব্দ করলেই বন্দুক হাতে নিয়ে ভয় দেখাতো। গ্রামবাসীকে হুমকি দিয়ে বলতো খুন একটা স্বাভাবিক বিষয়। এসব নিয়ে তখন বিশ্বনাথের সর্বত্র ছিল আলোচনা সমালোচনার ঝড়।
উনি গত বছর দেখিয়া মালিককেও মাথা নাই, কেউ মাথা নাই, তার মন ইচ্ছা মানে জোরপূর্বক পাবে। যাই হোক, গতবার চলে গেছে। এবারে আসার পরে আমরা ইয়া বলছি, ও আসছিলাম বলার জন্য আমরা যে তুমি ও টুকর বাজার থেকে সারা মাটি ও সোনাপুর থেকে না খাটাইছো, এতে গিয়া তুমি এই জায়গাটাও তুমি এখন এক্সট্রা মাটি দিয়ে খাটাইয়া নাও, রাস্তা আটকাইতে কোনো বাধা হচ্ছে না, এতে যখন লাগে বুঝিয়ে নাও। ওই কথা হইতেও তারে আমার ও ছোট ভাইরে হে গল্লাবা হরিয়া বাড়ি মারিচ্ছে। এই কথাটা হইতে এটা যেই ফাইভ দিয়ে বাড়ি মারিচ্ছে, বাড়ি মারতে তার সঙ্গ কথা ধরে দিচ্ছে। এরপরে আমরা জিজ্ঞাসা হয়ে দৌড়িয়ে গেছে বাড়িতে গিয়া হয়েছে।
ওনা আমারে বাড়ি একটা আমি কই গেছে, ওনা আমারে বাড়ি মারছে, তার কয়েকটা লোকে আমার ধরেছে, ধরার পরে এই তার যে বাহিনী আছে, বাহিনী দিয়ে হয়েছে তার অস্ত্র বাড়ি, হ্যাঁ বন্দুক লিয়ে বাটান ওবার থেকে বন্দুক লিয়ে বাড়ি গেছে।
আচ্ছা যাই হোক, করে বা তুমি কেন ও বাদে আমরা বাড়িতে সে ও বাই পিছনে দিকে দৌড়িয়ে উঠিয়ে গিয়া কইছে ও ওই মাটিটা।
আচ্ছা, মূল সূত্রপাত হলো এই মাটি কাটা নিয়ে।
জি জি স্যার, আমাদের মালিকানা
এখন মাটি কাটা নিয়ে এখানে একটা জিনিস যে রাস্তা হলো তো এটা সবারই সুবিধা হবে।
না, রাস্তা তো আমরা না নাই।
রাস্তা উঁচু হলে, সুন্দর হলে এই দুই পাশে যারা বসবাস করে সবারই সুবিধা হবে। প্রশ্ন হলো, সুবিধা হলো এখন আমি যে মাটি নেব, মাটি যার কাছ থেকে নেব তারে তো অনুমতি নিতে হবে, তার তো সম্মতি নিতে হবে, জোর করে তো নেওয়া যাবে না।
হ্যাঁ এই তো কথা।
এইগুলো যে মাটি নেওয়া হচ্ছে যেখান থেকে তাদের জমির মালিক যারা, তাদের কি সম্মতির ভিত্তিতে এটা নেওয়া হয়েছে কিনা?
না না না, নেওয়া হয় নাই, এই ধরনের বসা হয় নাই।
নেওয়া হয় না দেখেই তো ওনারা এসে বাধা দিচ্ছে স্যার।
এরার
নেওয়া হয় না দেখে জোর করে যখন নিচ্ছে।
এটা তো আমাদের জমি, এও বাড়িও আমার, এও বাড়িও আমার, সবকিছু আমাদের। এই জায়গাটাও সামনে দিয়ে সবাই আর সারা আমার।
তার তো এই রাস্তা করার আগে বসা উচিত ছিল, যেহেতু মাটি সে তার নিজের নাই,
না না, এটা তো করে নাই, চেয়ারম্যান সাহেবরাও জানা নাই, মেম্বার সাহেবরাও জানা নাই।
না, এটা যে স্যার আমি একটু বলি, এই টোটাল এই ব্যাপারটা আমরা জানি না।
এই তো চেয়ারম্যান সাহেবের মাথা কয়ে
এখন আমার পরিষদের মেম্বার পাশাপাশি এখান থেকে সেও জানে না। তার কাছ থেকে মনে কিছু লোক জানার চেষ্টা করছিল এই গ্রাম থেকে যে এখানে মাটি কাটা হচ্ছে, এটা কি আপনারা জানেন? সে বলছেন আমাদের কোনো বরাদ্দ নাই। এটা তাদের তার একটা ইয়ে,
এটা ব্যক্তিগত তহবিল থেকে করতেছে।
এটা তার ব্যক্তিগত, এটা আমাদের পরিষদের না। আমার মেম্বার সাহেব এখানে আছে, সেও আছে, তাকে হয়তো আপনারা নির্বাহী সহ তারা জিজ্ঞেস করছেন।
আচ্ছা, তার সে কি এগুলো কাজকাম করার জন্য কোনো কমিটি টমিটি করে নাই?
নাই।
তো এক্সকেভেটর মেশিন এত দূরে কোন জায়গাতে আনছে?
ওইটা হাওরে, ওইটা খননে, ওইটা দিয়ে না করে
হাওরে যেগুলো ছিল ওগুলো
ও হাওরে খনন করতে, হাওরে এটা কি খাস জমি খনন করতেছে নাকি?
ওই খননের মেশিন না, এও আমরা বলতে পারি না। আমরা তো এখন দিক নির্দেশনা করার লাগে তো আমরা এখনো পাইলাম না।
হাওরে যে জমি খনন হচ্ছে এটা খাস জমি না ব্যক্তিগত জমি?
মাফ এখনো হয়নি।
এটা হলো হাওর যে আপনার
মানে জমির মালিক ব্যক্তি, পানির মালিক সরকার নাকি? এটা কিছু নাকি?
স্যার,
যে ইয়ে যেটা আমি আমি কই জি জি শিওর স্যার, আমি গেছিলাম।
আপনি কি আমার অফিসে গেছিলেন?
ওই ইয়েটা
সবাই মাছ খাইতে চায়, সবাই মাছ খেতে চায়।
না না স্যার, না স্যার, জি না স্যার,
এই মাছ খেতে যে মাছ টান দেয় ছিঁড়ে অর্ধেক চার ভাগ হয়ে যায়।
জি না স্যার, জি না স্যার। আমরা মূল বক্তব্যটা হলো একশো আটাত্তরের জন্য এসে welcome, এটা সরকারের সম্পত্তি, সরকারে দিছে।
বলেন। হুম,
ডিমার্কেশনের দাবি জানাইছি যাতে পাবলিকের জায়গায় না আসে। পাবলিকের জায়গায় যখনই আসছে তখনই সমস্যা তৈরি হয়েছে, কি বলেন চেয়ারম্যান সাহেব?
ঠিক আছে, ঠিক আছে।
এবং এই যে সরকারি কাজ ব্যাকু মেশিন আসছে,
ওখানে আছে যে ওখানে তো পুকুর মুকুর কাটতেছে, এটা কি সরকারি ভাবে কাটা হচ্ছে না ব্যক্তিগতভাবে?
জি না, ব্যক্তিগতভাবে
এটা কাদের জায়গা কাটছে? যারা কাটছে তারা নিজেদের জায়গা
ওইটা ব্যক্তিগত জায়গাও আছে, কিছু সরকারি জায়গাও আছে। এবং এই কাজগুলো করতে গিয়া জমিনের আকৃতি প্রকৃতি পরিবর্তন হয়েছে, ওইটা চেয়ারম্যান সবাই জানে।
না? সেটা সরকারি জায়গা হলে সরকারের অনুমতি নিয়ে করছে।
না, জি না। একটা কাজে সরকারি কাজের উদ্বোধন হইলে সাধারণত একটা সাইনবোর্ড থাকে, প্রকল্পের নাম থাকে, বরাদ্দ থাকে, ওইগুলা কিছুই নাই।
কি ওসি কোথায় এখন? ওসি থাকে নাকি?
স্যার আমরা স্যার এখানে এই প্রথম যখন মাটি খনন হয় তখন স্যার আমরা
ওসি কথাবার্তা কি মানে সঠিক বলতেছেন না সেন্সার টেন্সার করে বলতেছেন?
একদম সঠিক স্যার, যখন স্যার আমরা যখন প্রথম খনন কাজ উদ্বোধন ও নিজের উদ্যোগে করে স্যার, আমরা সে কাজটা বন্ধ করে দিতাম স্যার, কাজটা বন্ধ করে দিতাম এবং আমরা একটা রিপোর্ট দিতাম স্যার সরাসরি। এটা হলো মৎস্য অধিদপ্তরের মৎস্য প্রজনন বৃদ্ধির জন্য স্যার ভূমি মন্ত্রণালয় থেকে একটা বরাদ্দ সে আসছিল, কিন্তু এই বরাদ্দ আসার আগে সে কাটতেছিল, আমরা কাজ বন্ধ করে দিলাম স্যার। স্যারের মাধ্যমে একটা রিপোর্টও দিলাম স্যার যে উপজেলা উপজেলা মৎস্য হ্যাঁ ইউন সাহেব আসছিলেন স্যার,
ইউএনও সাহেব আসছিলেন? ইউএনও সাহেব জানাইছিলেন? ইউএনও সাহেব এসেছিলেন, তারা আসছিল।
এসিলেন আসছিলেন স্যার। এরপরে
বলছি কি জানাবে ইয়ে ইয়ে কই আমি খালি আপনাকে একটা কপি, আমরা কিন্তু কাজটা বন্ধ করে দিয়েছিলাম এবং এই কাজটা রহস্যজনক কারণে ডিসি অফিস থেকে আবার এসে এসে তারা নিজেরা এসে উদ্বোধন করে দিয়ে গেল। আমার তিনটা সুপারিশ আছে, ডিসি সাহেবকে চিঠি লিখে দেন, তিনটা সুপারিশ খেলে একটু পড়ে দেখেন।
জেলা মৎস্য অফিসার সহ স্যার।
হাওর পাড়ের কৃষকদের নিয়ে সরকারি সার্ভেয়ার দিয়ে দ্রুত জলমহলের সীমানা নির্ধারণ করা, হাওর পাড়ের
সীমানা নির্ধারণ না হওয়া পর্যন্ত মৎস্য বিভাগ কর্তৃক হাওর সংস্কার খনন কাজ প্রকল্পটি বন্ধ রাখা, এটাই ছিল ওনাদের মেইন দাবি।
সীমা নির্ধারণ না হওয়া পর্যন্ত মৎস্য হাঁস সংস্কারের নামে খনন কাজ।
আর হলো আসন্ন ইরি মৌসুমে হাওর পাড়ের কৃষকদের হাওর থেকে পানি সেচের ব্যবস্থা করা। এই যে হাওরের মাছগুলো যখন ধরার জন্য যে পানি পানি যখন সেচে ফেলে, তখন এই হাওরের পানির উপর নির্ভরশীল যে কৃষিজ জমি আছে, সেই কৃষিজ জমি কিন্তু এই কৃষকরা কিন্তু বঞ্চিত হয়।
হুম,
কৃষকরা কিন্তু তখন আর ধান উৎপাদন করতে পারে না। ওনাদের একটা ছিল যে ওনার পানি সেচের ব্যবস্থা করা, আর ওনাদের প্রথম থেকে একটা দাবি ছিল যে এটা ডিমার্কেশন করা হোক। এই ডিমার্কেশন করতে গিয়ে স্যার উভয় পক্ষের এটা একটা দুইটা গ্রুপ হয়ে গেছিল ওদের মধ্যে, সমাজের মধ্যে। তা এখন মেজরিটি কৃষক কিন্তু তার এই হাওরটা লিজ নেওয়ার কারণে ক্ষতিগ্রস্ত। তো তারা বারবার চাচ্ছিল যে এটা সীমানা নির্ধারণ করে দেওয়া হোক, একশো আটাত্তর একর, এই একশো আটাত্তর একর সীমানার বাইরে যেন সে না আসে।
Right sir.
তো যখন এটা বিতর্ক দেখা দিল, আমরা কিন্তু ওসিরে পাঠাই, পুলিশ পাঠাই এটা বন্ধ করে দিলাম এবং আমি ডিসি সাহেবকে চিঠি লিখে দিলাম যে এখানে এই কাজ যেন এটা বন্ধ থাকে। কিন্তু এই এই কিছুদিন পরে এরা এসে মানে ইউনো সাহেব আইসা তারপরে কাজটা উদ্বোধন করে দিয়ে গেছে, মাটি কাটার কাজ এরা নিজেরা করে দিয়ে গেছে।
হঠাৎ করে জায়গা
স্যার, জেলা মৎস্য অফিসার ছিলেন স্যার।
এখন ওই জেলা মৎস্য অফিসার ছিল, এই মৎস্য অফিসারকে আসলে।
ওসি স্যারও ছিলেন, আপনিও ছিলেন।
আর এখানে একটা টেকনিক্যাল বিষয় স্যার, আইনের বিষয় যেটা, যখন সরকার কোনো ব্যক্তিকে লিজ দিয়ে দেয় তখন আইনগতভাবে আমি আপনি কিন্তু এই লিজ গ্রহীতাকে আইনি সাপোর্টটা দিতে আমরা বাধ্য। এখন ওখানে প্রথম থেকে ইস্যুটা তৈরি করতেছিল যে গ্রামবাসীর বিপক্ষে সাইফুলের একটা অবস্থান, যে সাইফুল যখন কাজ করতে যায় গ্রামবাসী বাধা দেয়, এইরকম একটা অবস্থান থেকে স্যার আসলে এই মানে ফাটলটা ধরছে। ধরার পরে
আপনারা আপনারা কি আমার অফিসে গেছিলেন সাইফুলের বিরুদ্ধে বলার জন্য নাকি?
না,
তাই কি কি ঘটনা নিয়ে তখন?
আমরা এই লিজের
আমরা বলতে গিয়েছিলাম যে আমরা লিজ যেটা দিচ্ছি ওইটা সরকারের সম্পত্তি, ওইটা আমরা অনার করি, ও যাতে পাবলিকের জায়গায় না যায় এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া।
মানে অতিরিক্ত জায়গায় যেটুক যেটুক সরকার সরকারি জায়গায় সরকার লিজ দিচ্ছে সেটুক ঠিক আছে, অতিরিক্ত জায়গা যেন না যায়।
জি জি, অতিরিক্ত জায়গা। জি জি, আমরা কোনো জি জি শিওর।
মিথ্যা সমবায় সমিতি নামে বুয়া
এবং এবং সাইফুল সাইফুলের নামে কোনো লিজ নেই, একটা সমিতি মৎস্যজীবী সমবায়কে ব্যবহার করতেছে,
সাইফুল নামে লিজ নাই, সাইফুল এই ক্ষমতা দেখায় করছে কি?
ওই তো একটা মিথ্যা একটা মৎস্যজীবী না,
এইটাই তো প্রশ্ন স্যার।
সমিতির কি সে কি সভাপতি নাকি?
কিছুই না স্যার,
কিছু নাই, এ তো বাং
কিছুই না,
বুয়া সমিতি নামে স্যার এইটা।
এটা লিজের না,
এটা ফিশারম্যান না
ওসি বলেন সাইফুলের ক্ষমতার উৎস।
এটা স্যার সাইফুল হচ্ছে স্যার, তারা যে একটা মৎস্যজীবী সমিতি যার যে নামে লিস্টটা আনছে, এটা স্যার সাইফুল, মূলত সাইফুলের পিছন দিকে সাইফুলের ব্যাগ আর কি, সামনে একটা সমিতি খাড়া করছে।
একটু পরে কথা বলো, পরে পরে কথা বলবো, জরুরি না হলে।
এবং স্যার
আর আর লাগে না ওনার শর্ট বলে দিছো
এখানে এটাই সত্য, একটা মৎস্যজীবী ফার্ম আমাদের দেশে যেটা হয় স্যার, এই এলাকার মানুষ কয়েকজন কিনে মৎস্য সমিতি করে, কিন্তু এটার ভিতরে পিছনে কলকাঠি নাড়ায় অন্যজন, যে দেখে ওই ওই ওদেরকে ব্যবহার করে সাইফুল এটা নিয়ে আসছে।
এটাই
মূলত এখানে ইনভেস্টমেন্টটা সাইফুলের লভ্যাংশ পুরোটাই সাইফুল খাইতেছে।
জি
সমস্যা হলো যে ওপেন ডাক দিলে যে টাকা নির্ধারিত হয় সেই টাকাগুলো তো এই
এটা
এটা স্যার
আপামর জনসাধারণ দিতে পারবে না।
না স্যার, এটা ওই যে
মন্ত্রণালয় থেকে দেয়, এটা কিন্তু
দোকানদাতা হে
এটা মন্ত্রণালয় থেকে চলে এটা চার বছর মন্ত্রণালয় এবং এটা ইউনিয়ন পরিষদ ইয়ে থেকে উপজেলা একটা মিটিং গেছে, এই উপজেলা মিটিং এর মাধ্যমে পরিষদের মাধ্যমে এটা রেজলিউশন ছিল।
সরাসরি মন্ত্রণালয় থেকে লিজ দেওয়া, এটা জেলা প্রশাসক দেয় না স্যার।
এটা তিনটা সমিতি ছিল এখানে, তিনটা সমিতির মধ্যে এখানে ছিল তিনটা সমিতি, এখানে ছিল একটা দশকর, একটা ছত্রিশ ছিল, আর একটা ছিল সোনালি, তো দশ ছত্রিশ এটা বাতিল হইল, আর এরা আর আমতলি।
এটা সোনালি নাকি জি আমতল, জি
মির্জাপাড়া
এটা ওই যে এটা তিনটার সমান সমবায় করে মানে সমান সমান অধিকার দেওয়া হয়েছিল। পরবর্তীতে এটা কিভাবে মানে কেন্দ্রীয় থেকে চলে আসছে, এটা এটা নিয়ে আরো অনেক ঝামেলা সৃষ্টি হয়েছে। এটা
আচ্ছা যাই হোক, এখন ওটা তো অন্য অন্য চ্যাপ্টার।
অন্য কথা।
এখন এই আজকের যেটা মারামারি খুনোখুনি হয়েছে
এটা ভূমি
ওইটা ওই যে আমার মালিকানা জমি, আমার
এটা হলো ওই মাটি কাটা নিয়ে, অনুমতি
নিজস্ব জমি থেকে
নিজস্ব যে
অনুমতি ছাড়া মাটি কাটা নিয়ে
জি স্যার, উনি জায়গা থেকে
আমার নিজস্ব জায়গার জন্য আমার
আপনার জায়গাতে মাটি কাটবেন অনুমতি ছাড়া?
আমার অনুমতি
আপনি বাধা দিতে গেছেন, বাধা দিয়ে সে ব্যক্তিগত বন্দুক দিয়ে গুলি করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন তার পক্ষের লোকজন কতজন ছিল?
প্রায় ত্রিশ পঁয়ত্রিশ জন, তার গ্রামের কিছু তারা পঁয়ত্রিশ জন প্রায়।
তার পক্ষের লোক ত্রিশ পঁয়ত্রিশ জন, আপনারা কতজন ছিলেন?
আমরা তো আসছিলাম গ্রামের লোক লইয়া, মানে যে আমরা জিজ্ঞাসাবাদ করবো আইয়া, যে সময় আমরা অন্য আইছি আমরা তিন চারি ভাই জিজ্ঞাসা করার লাগে, এই সময় শুট আরম্ভ করছে আর মানুষের আতঙ্ক ইয়ে আটকে গেছে সব। আমরা এনে সামনে যদি ফিসাই তাহলে আমরা করে দিয়েও শর্ট করবো, এটা আমরা সামনে আমরা গুলি তিনজনে খাইছি স্যার।
গুলি খাইছে কয়জন?
চারজন,
চারজন, চারজন, একজন মারা গেছে, বাকি তিনজন
আর হসপিটাল আছে, এখন আছে, ঢাকায় আছে বর্তমানে। মাথায় এখনো গুলি এখনো বাকি।
বন্দুক
হ্যাঁ, এই তো ছেলের বাপ,
ছেলের বাপ,
ছেলের বাপ, ছেলে আর ছেলের বাপ এক জায়গায় ছিল না?
ছেলে ছেলেটা লাশ পড়ে গেছে, লাশটা তোলার সময় হ্যাঁ আবার গুলি করছে, আবার গুলি করছে মাথায়।
আবার গুলি করছে,
ওই সময় ওইটা আমার সাথে করছিল, আমার বুকুরবার বাদে আমি ফুড়ি গেছি আর ও ফুয়াটা করে
টার্গেট ছিল মনে উনি, উনার সাথে বিরোধ,
মানে আমারে
যে ছেলে মারা গেছে, যে ছেলের বাবা আহত হয়েছে, তারা কোনো পক্ষ না,
তারা ওনাদের
আমার তো
তাদের তো জমির এখানে মালিকানা
না, না,
আছে স্যার, সামনে
তারা সাইড ভাই, তারা সাইড ভাই,
আপনার ভাই, আপন ভাই, আমার বাড়ি এটা
আপন ভাই,
না, এটা আমার বাড়ি, আমাদের জায়গায় ওইটা। আমরা
যে মারা গেছে তাদের বাড়ি কোনটা?
আমরা বাড়ি এটা, নয়া বাড়ি এটা।
ওইটা আমরা বাড়ি আমি কইলি শাড়িটা আমাদের নিজস্ব জায়গা,
বন্দুকের গুলি ছাড়া কোনো কোপাকুপি হয়েছে নাকি?
ওই বাড়ি আছে, সেটা আছে, আরো কুসার গা আছে, বিভিন্ন জো আছে, আর ওইটা এইটি আছে। আমার তো বাড়িও আছে, আমার আমার বাড়ি আমরা প্রায় পাঁচ ছয় জন আমরা এই সাইডে, মানে আমরা যে পাঁচ ছয় জন
আহত হয়েছে কয়জন মোট? হাসপাতালে ভর্তি হয়েছে কয়জন?
চারজন।
এখন হাসপাতালে আছে কয়জন?
এখন বর্তমান দুইজন আছে, এখন সিলেটে আছে।
একজন ঢাকা, একজন ওসমানী, আর বাকি কেউ এখানে আছে যে আহত হয়েছে ছোটখাটো?
তো আমি আছি, আমার তো
তাহলে
আপনি কি লাইভ করতেছেন?
না, ভিডিও।
ঠিক আছে, লাইভ না লাইভ না করে
আহত হয়েছে পাঁচ ছয় জন।
এবং এই যে আন্দোলন কমিটি যাতে
না স্যার, এইটাও না, যেখানে বসছিলেন স্যার আইয়া
মারা গেছে কোন ক্লাসে পড়ে?
এইবার।
এসেছি তো, এসেছি তো, এসেছি তো ইয়ার।
আমরা।
খাইলাম।
না, তার পক্ষে আমি আমি করে শুনতাম না, আমি তো জাস্টিফাই করবো ভাই, আর জাস্টিফাই করি আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আমি মুরব্বী লোক, এক কোন ধরনের মুরব্বীটা আমার জানা হয়েছে। আমার কথা হইলো, এখানে যদি কোন ধরনের হইয়া থাকে, আমি যদি কোনোভাবে কোনো প্রমাণ পাই যে আসলে আপনারা আমি কিন্তু হার্ডলাইনে যাবো মতো কথা হবে।
ভালো আছেন?
একজনে একজনে করে ভাই এবারে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা হয়ে যাব একটা জিনিস, সেটা তো কিছু না কিছু তো অবশ্যই।
ধীরে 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 ধীরে।
বাড়া বলতে তোমার জায়গা তুমি উনকা নিতে ফিরে যাবো।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।